সদরের ডিসিএম ব্রজেন্দ্র ত্রিপুরার অফিসে ঢুকে তাকে হত্যার হুমকি এবং অফিসের মূল্যবান জিনিসপত্র ধ্বংস করার ঘটনা এখনো পর্যন্ত বহাল তবিয়তে শহরতলির মাফিয়া হুমায়ুন কবির তাপস সিনহারা। ঘটনার পর পশ্চিম থানায় লিখিত অভিযোগ জমা দেওয়া হলেও এখনো পর্যন্ত কোনো নিরাপত্তা পাচ্ছেন না অভিযোগকারী ডিসিএম। এই ঘটনার পর বিশেষ করে রাজ্য প্রশাসনে কর্মরত আমলারা শঙ্কিত। বেআইনিভাবে ল্যান্ড ডাইভারশন করার জন্য সদরের ডিসিএম এর উপর চাপ সৃষ্টি করেছিল মাফিয়া হুমায়ুনকারীরা। যেহেতু তিনি বেআইনি কার্যকলাপে সঙ্গ দিতে রাজি হননি, তাই অভিযুক্তরা তার প্রাণনাশ করার চেষ্টা করেছে। প্রশ্ন উঠেছে, আর কতদিন খোলা হাওয়ায় ঘুরবে এইসব মাফিয়ারা? রাজধানীর একেবারেই প্রাণকেন্দ্রে মাফিয়া রাজ্যে কতটুকু আস্ফালন দেখাতে পারে, এই ঘটনাটা তার আবারও প্রমাণ। এমন ঘটনার পর এরা কি করে, এই শহরেই কি বুক চিতিয়ে করতে পারে, তা নিয়ে নানান প্রশ্ন সৃষ্টি হয়েছে। প্রশ্ন আরও মাফিয়াদের বিরুদ্ধে, নাকি রাজ্য প্রশাসন জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন? বাস্তবে এই ডিসিএম এই ঘটনাটির মাধ্যমে পুলিশের দুর্বলতা কিসের ইঙ্গিত দিচ্ছে?